এক বনে এক কাক থাকত। সে ছিল যেমন বুদ্ধিমান তেমন পরোপকারী। একদিন সে দেখল একটি ক্লান্ত ও দুর্বল চড়ুই পাখি একটি পানির পাত্রের পাশে ছটফট করছে। কাকটি তাড়াতাড়ি উড়ে এসে পানির পাত্রটির উপর বসে দেখল তাতে পানি নেই। ওদিকে চড়ুইটি তৃষ্ণায় প্রায় যায় যায়। কাকটি সময় নষ্ট না করে দূরে নদীর দিকে উড়তে শুরু করল। যেভাবেই হোক পানির ব্যবস্থা করতে হবে। কাকটি পানিতে তার ঠোঁট চুবিয়ে পানি সংগ্রহ করতে চাইল, কিন্তু পানি বারবার পড়ে যাচ্ছিল। দ্রুত উড়ে ফেরার পথেও অনেক পানি পড়ে গেল। তবু কাকটি বদ্ধপরিকর। সে চড়ুইয়ের জন্য পানি নিয়ে যাবেই। এভাবে বেশ কয়েকবারের চেষ্টায় কাকটি পানির পাত্রটি ভরে ফেলল। চড়ুইটি অবাক হয়ে কাকটির প্রচেষ্টা দেখতে লাগল। ভরা পাত্রটি থেকে চড়ুই পানি পান করল। কাকটি হাঁপাতে হাঁপাতে চড়ুইকে বলল যেন ধীরে ধীরে পানি পান করে। চড়ুই পর্যাপ্ত খেয়ে সতেজ হয়ে উঠেছে। সে কাকটিকে ধন্যবাদ জানাল। সেও কারো উপকার করার প্রতিজ্ঞা করল। কাকের মন আনন্দে ভরে উঠেছে। সে আজ কারো উপকার করতে পেরেছে। চড়ুই চলে গেলে কাকটি তার নিজের পথে পা বাড়াল।